আসসালামু আলাইকুম। মজার একটা রেসিপি শেয়ার করছি, আর এটা তো আমার মনে হয় সবাই জানে, বাট খুবই লোভনীয় লোভনীয় একটা খাবার, যা ফেসবুকে আসলে অন্য কারোর ভিডিও দেখলে আমার নিজেরও মনে চায় খেতে, তাই ভাবলাম আমিও বানিয়ে ফেলি। আর আসলে আজকে কেন যেন একটু আলসামি আলসামি লাগছিল, তাই আর পাটায় বেটে কিছু করি নাই, জাস্ট ব্লেন্ড করে নিয়েছি সব কিছু একসঙ্গে। শুটকি, মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা সব একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে আমরা কুমড়ো পাতার বড়া বলি, মানে কুমড়ো পাতা দিয়ে শুটকির বড়া। লাউ পাতা দিয়েও বানানো যায়, মিষ্টি কুমড়ার পাতা দিয়েও বানানো যায়। আর আমি শুটকির ভর্তাটা বানিয়ে এবার চলে আসলাম একটু গার্ডেনে।
কয়েকটা মিষ্টি কুমড়োর পাতা কাটতে চলে আসলাম। দেখি একটু বড় বড় দেখে মনে হয় কাটতে হবে। এখানে অবশ্য অনেক বড় বড় আছে, পারবো কিভাবে? আচ্ছা, কয়েকটা পাতা নিয়ে নিলাম। এগুলো এখন ভালো করে ধুয়ে নেব।
পাতাটা আসলে এভাবে একটু পেঁচিয়ে নিলেই হয়ে যায়, মানে আমার কাছে এটাই সহজ মনে হয়। আর নয়তো বা অনেক সময় দেখা যায় যে একটু গরম পানির মাঝে পাতাটা একটু সেদ্ধ করে নিলে, মানে হালকা একটু দিয়ে নিলে নরম হয়ে যায়, তখন এই ভাঁজটা করতে আরও বেশি ইজি হয়। এক আপু আমাকে মেসেজে অবশ্য বলেছে এটা, আসলে নেক্সট টাইম যখন বানাবো তখন সেভাবে বানাবো। আর সবগুলো বানিয়ে নিয়েছি, তেলের মাঝে একটু ভেজে নিচ্ছি। তেলের মাঝে আমি চুলাটা একদমই লো ফ্লেমে রেখে অনেক সময় লাগিয়ে এটা ভাজবো যেন একটু ক্রিস্পি হয়। পাতাটা ক্রিস্পি হলে খেতে ভীষণ মজা লাগে। এই ভর্তাটা বা এই পাতার ভেতরে মানে এইরকম শুটকির ভর্তার বড়া, যেটা আমরা কুমড়ো পাতার বড়াটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আমি তো দেশে আগে যখন মানে ইটালি যখন ছিলাম, দেশে যখন যেতাম তখন একদম সালমা আপু আমাকে অনেক বেশি অনেকগুলো বানিয়ে দিত। আর দেখা যেত আমি ফ্রিজে মানে ফ্রোজেন করে অনেক দিন লাগিয়ে এটা খেতাম, মানে অনেক বেশি ভালো লাগতো। আর এখন তো মাশাআল্লাহ আমার গার্ডেনে পাতা আছে, তো আমি নিজেই বানিয়ে ফেলতে পারি আসলে।
আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয় যে আমি কি বলবো, আমার তো এটা ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার। আশা করি সব আপুদের কাছেও ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।